ফেনীতে ভারতের বন্যার পানি ছেড়ে দেওয়ার কারণে মানুষের যে চরম ভোগান্তি তা অকল্পনীয়, আসলেই না দেখলে কেউই বিশ্বাস করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান সড়কের উপরে কি পরিমাণ পানি এবং সেখানে গাড়িগুলো এদিক সেদিক কোথাও যেতে পারছেন না এবং এখানে অনেকগুলো কার্গো আছে, অনেকগুলো কাভার ভ্যান আছে যেগুলোতে কাঁচা তরকারি নিয়ে তারা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছেন। কিন্তু এই বন্যার কারণে এই গাড়িগুলো রাস্তার মধ্যে আজকে কয়েকদিন ধরে বসে আছে। আমি দেখেছি যে কিছু গাড়িতে যে সবজি তারা নিয়ে এসেছিল, যে কাঁচা তরকারি তারা নিয়ে এসেছিল, সবগুলো পচে গেছে। এই গাড়িতে যে স্টাফরা রয়েছেন তারা দিনে রাতে কষ্ট করে যাচ্ছেন, না খেয়ে না ঘুমিয়ে এই গাড়ি নিয়ে রাস্তায় পড়ে রয়েছেন। এদিকে বন্যা দুর্গত যে মানুষ, তাদের কিন্তু ভোগান্তির কোনো শেষ নেই। তারা তাদের যে বাড়িতে আটকা পড়ে আছেন সেখান থেকে কোনো দিকেই কিন্তু যেতে পারছেন না। কারণ হলো এখানে হঠাৎ করে প্রচুর পানি চলে এসেছেন, সে কারণে তারা কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ পাননি, আশ্রয় কেন্দ্র যেতে পারেননি এবং তাদের বাড়িতে যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছেন সেগুলো সরাতে পারেননি, গরু ছাগল হাঁস মুরগি সেগুলো বাঁচাতে পারেননি, এমনকি তারা নিজেরাও অনেকে বাঁচতে পারেননি। এসব খবর কিন্তু এখনও পাওয়া যায়নি। আসলে কোন এলাকায় কতজন মানুষ মারা গেছেন সেই খবরটিও এখনও পাওয়া যাচ্ছে না। কারণ হলো কিছু এলাকা আছে যেখানে প্রচুর পানি। আমি শুনেছি যে তিনতলা পর্যন্ত শুধু পানি আর পানি, পানিতে তিনতলা বিল্ডিং পর্যন্ত ডুবে গেছেন। আর কিছু বাড়ি রয়েছেন সেগুলোর আসলে কোনো বিল্ডিং নেই, সেগুলো হলো টিন শেড বাড়ি। এই টিন শেড বাড়ির মানুষ তাহলে কিভাবে রয়েছেন, সে বাড়ির মানুষগুলো কোথায় গেছেন, কিভাবে আছেন কেউ জানেন না, নাকি সবই মারা গেছেন সেটাও কেউ বলতে পারছেন না। কারণ সেখানে কোনো মিডিয়ার কর্মী যেতে পারছেন না, সেখানে কোনো চ্যানেলের লোক যেতে পারছেন না এবং ত্রাণ ত্রাণ নিয়েও কেউ যেতে পারছেন না। সেখানে প্রচুর স্রোত এবং প্রচুর পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে কি পরিমাণ পানি, যে প্রধান সড়ক, এখানে যদি এত পানি থাকে তাহলে যেটা নিচু এলাকায় মানুষ বসবাস করেন সেখানে কি পরিমাণ পানি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা রাস্তার পাশে বিভিন্ন বাড়ি ঘর, সেগুলো থেকেই কিন্তু মানুষ বের হতে পারছেন না এবং কোথাও যেতে পারছেন না, জিনিসপত্র কিনতে পারছেন না, খাওয়া দাওয়ায় তাদের অনেক কষ্ট হচ্ছেন। কিছু মানুষ ছাদে উঠে বসে আছেন, এখানে এসে আশ্রয় নিয়েছেন। এই বিল্ডিংয়ের উপরে দেখুন অনেক মানুষ এসে আশ্রয় নিয়েছেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা কমেন্ট করুন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখুন।